Welcome to my another new vlog. আর একটা মিনি vlog নিয়ে চলে এসেছি। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমি এসেছি নাগের বাজারে। তো নাগের বাজারে আজকে এসেছি, কালকে থাকবো, আবার মানডে চলে যাব। তো আজকে এসেছি, আজকে এখানে জমিয়ে খাবো। সায়নের মা ইলিশ মাছ বানিয়েছে, গাঠি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, সেটা তো খাবোই। এসে একটু করে ভাত খেয়ে নিয়েছি, ঝোল দিয়ে। মাছটা রাতের জন্য রেখে দিয়েছি। আর কই মাছও আনা আছে, আমি কালকে telkoi বানাবো আমার পছন্দ মতো। তো মানে মন ভরে খাবো। আর কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকুন। আর কালকে telkoi receipe টা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি এখন আপনাদের দেখাচ্ছি যে ইলিশ মাছের ঝোলটা কেমন হয়েছে দেখতে।
দেখুন কি অসাধারণ দেখতে হয়েছে। এটা হলে আর কি লাগে বলুন, তাই না?